আমি এই আগের কবিতাতেই বলেছি, আবার বলছি আমি, যে আমি উনিশশো উননব্বই সালে বোম্বে থেকে দশ বছর পরে বাড়ি ফিরি। দশ বছর আগে বোম্বে থেকে গেছিলাম, টাটা কনসালটিং ইঞ্জিনিয়ার কাজ করতাম। ওখানে খুব ট্যুরে যেতে হতো আমাকে, বাড়িতে বেশি পনেরো দিন কুড়ি দিন বাড়ির বাইরে থাকতাম। যখন আমি ট্যুরে যেতাম, সেই ট্যুরের সময় আমি প্রচণ্ডভাবে পড়াশোনা করতাম। কেননা এক তো ট্রাভেলিংয়ের সময় পড়তাম, পড়া মানে আমার নিজের প্রফেশনাল পড়া না, সবটাই মিশনের বই, স্বামীজির বই, শ্রীমদর্শন এইসব পড়তাম। আর হোটেলে তো বিকেলে কাজ সারা হয়ে যেত, বিকেলের মধ্যে, কখনো তাড়াতাড়িও হয়ে যেত। যেসব কাজে যেতাম আমি টাটা কনসালটিং থেকে ফিরে এসে হোটেল থেকে আর বেরোতাম না, ওই প্রচণ্ডভাবে পড়াশোনা করতাম। সুতরাং আমি দশ বছর ধরে আমি খুব পড়াশোনা করেছি। তবে বেসিক্যালি হচ্ছে মিশন ছাড়াও অন্য বই পড়েছি আমি, সদ্গুরু সঙ্ঘ এইসব পড়েছি আমি, কাঠিয়াওয়াড় এইসব পড়েছি, সন্তোষ দরদি বই পড়েছি, কিন্তু মিশনের বইটা বেশিরভাগ পড়েছি। তো সেই চিন্তা ধরে আপনাকে আপনাদের একটা কবিতা শোনাবো। মহাপুরুষ মহারাজ সেবক অপূর্বানন্দকে অপূর্বানন্দকে বলেছিলেন, ক্রোধোপি দেবস্য বরণতুল্য, ক্রোধোপি দেবস্য বরণতুল্য, যার অর্থ হচ্ছে সাধুর ক্রোধ বরের বরের তুল্য জানবে। তো এই কথাটা আমি চিন্তা ভাবনা হচ্ছে মাথার মধ্যে, তো ঠাকুরই এই সমস্ত আমাকে মাথায় ঢোকায়, বুঝলেন। তখন এই কবিতাটা আমি লিখেছিলাম। ক্রোধোপি দেবস্য বরেণ তুল্য, কেমনে বুঝিব আমি এই সাধুকতার মূল্য। গুরু মোর পরম দয়াময়, তাই আসি হৃদয়ে বসি সন্তানের কয়। কপিলমুনি সগর রাজার মধুর সে কাহিনী, এই যে এক নতুন খবর, আগে তো বুঝিনি। কপিল বধিলেন পুত্র সবে, এখন কি উপায় হবে, কেমনে হইবে মুক্ত ভাবিয়া আকুল। মানে সগর রাজার ছেলেরা সব ভস্ম করে দিয়েছেন কপিলমুনি, কীভাবে মুক্ত হবে, কেমনে হইবে মুক্ত ভাবিয়া আকুল। এই যে সাধুর ক্রোধ, না হয় এর পরিশোধ, মুক্ত করিবেন সবে ভাসাইয়া দুকুল। মুক্ত হইল দেহ ছাড়ি, প্রারব্ধ দেয় গো পাড়ি, মাতৃরূপী জাহ্নবীর সংস্পর্শে আসি, মুক্ত হইয়া জগৎবাসী হইতেছে গোলকবাসী, হরে মন সাধুর কৃপা অভিলাষী। গৌতমের ক্রোধ বসে, অহল্যার মুক্তি আসে, শ্রীরামের এই করিয়া দর্শন।
শ্রীরামকৃষ্ণের তিরস্কারী লাটু দেয় নিদ্রা ছাড়ি, জিতনিদ্র হইয়া বাকি কাটায় জীবন। আর একবার শুনুন কথাটা। শ্রীরামকৃষ্ণ লাটু মাঝিকে তিরস্কার করেছিলেন, একটু বেলা অবধি ঘুমিয়েছিলেন বলে। শ্রীরামকৃষ্ণের তিরস্কারী লাটুকে দেয় নিদ্রা ছাড়ি, জিতনিদ্র হইয়া বাকি কাটায় জীবন। সেদিন কি আর আসিবে সাধুর ক্রোধ কৃপা বরষিবে? সেদিন কি আর আসিবে সাধুর ক্রোধ কৃপা বরষিবে? ধন্য করিবে এই নিষ্ফল জীবন। সেদিন প্রাণ মন বিকাইব, দাসেরও দাস হইব, আত্মহারা হইয়া আমি সাধুতে মগন।